তাই এখন ওনারা, হ্যাঁ, হাবিলদার সুদর্শন বড়ুয়া। আচ্ছা, আঁরা আজি অইলদে বিশেষ গরি হাবিলদার সুদর্শন বড়ুয়ার উদ্দেশ্যে গরি না আজিয়ার এই অনুষ্ঠানে। ওনারার বাড়ি ইখান হন জাগাত দে? ইদিলপুর। রাউজান থানার, রাউজান উপজেলাধীন অইলদে ইদিলপুর গ্রামবাসী, গ্রাম নিবাসী সুদর্শন বড়ুয়ার উদ্দেশ্যে গরি না আজিয়ার এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের মধ্যে কিছুক্ষণ ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। এর মধ্যে উপস্থিত ওনারা চিনন জানন যে অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের মধ্যে জিয়ান সুন্দর গরিনা এই অক্সিজেনের মধ্যে প্রতিষ্ঠিত হই, বহুত আগে প্রতিষ্ঠিত অইলেও এখন আবার নতুন গরি জাগা দি কিনিনা বিশাল একখানা আকারে ধারণ গরিনা আবার নতুন গরিনা একবারে চাঙ্গা অই উঠি। আঁরার এর মধ্যে যে অধ্যক্ষ আছে, আঁরার এর মধ্যে উপবিষ্ট সম্মানিত সভাপতি ভান্তে, এর মধ্যে আঁরার জ্ঞান অলঙ্কার ভান্তে মহোদয় এবং আরো ওনারা গ্রামত্তুন, ইদুলপুর গ্রামত্তুন যিবার খুব খাসর পরিচিত আঁরার সংঘরত্ন ভান্তে মহোদয় উপস্থিত আছে এবং আরো অরিন্দম বিহারের সুযোগ্য উপাধ্যক্ষ উপানন্দ ভান্তে মহোদয়, আরো এর মধ্যে প্রজ্ঞালোক ভান্তে মহোদয়, আরো তিষ্যালঙ্কার ভান্তে মহোদয় প্রমুখ এবং ওনারা সহ এবং যার উদ্দেশ্য করি, বিশেষ করি আঁরা যার উদ্দেশ্য করি এর মধ্যে উপস্থিত হই, হাবিলদার সুদর্শন বড়ুয়ার উদ্দেশ্যে উপস্থিত হই, সুদর্শন বড়ুয়া সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত হইয়ে সকল পুণ্যরাশি বেক্কুন নির্বাণ শান্তি কামনা করি না দান করি। তো এর মধ্যে মূলত আঁরার যেই এর মধ্যে যেই দানি সামগ্রীগুন এর মধ্যে সাজানো হইয়ে, এই বিষয়ের ভিত্তি করি না আঁরারে ধর্মহতা হইতে হইয়ে, তো এই বিষয়ের ভিত্তি করি না হইতে হইয়ে এবং আরো উপোসথ বিষয়ে হইতে হইয়ে এবং আরো কিভাবে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করন যায় এইভাবে ইউনো হইতে হইয়ে, তো বেক্কুন হইতে গেলে প্রচুর সময়ের প্রয়োজন। তবে শর্টকাট করি না, অল্প অল্প করি না বেক্কুন হইবার লাই চেষ্টা করছুম যে সময়গুন আছে। অলরেডি এখন অইলদে 11টা 15 হইয়ে, আবার আঁরার তো ওই স্বয়ং খাইবার টাইমও কি রাহন পড়িবো না, কেন না? আবার তাড়াহুড়ো গরি না তো হাই ন ফাইজ্জুম ন, তাড়াহুড়ো গরি না হাই ন ফাইজ্জুম, যে জিয়ান এক্কান নির্দিষ্ট সুন্দর গরি সুচারুরূপে সম্পন্ন গরন যায়, এইভাবে সময় রাখি না শেষ গরিবার লাই চেষ্টা করছুম। তো এর মধ্যে প্রথম মানুষ আঁরা বুদ্ধ মূর্তি যে দেখি, বুদ্ধ মূর্তি, বুদ্ধ মূর্তি অইলদে আঁরার যে বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে, তো বুদ্ধ পরিনির্বাপিত অইলেও বুদ্ধর অবয়বপান যাতে আঁরা দেখি, বুদ্ধর অবয়বপান দেখি পেলাই বুদ্ধর যে জিয়ান বুদ্ধের গুণ আছে, অশীতি অনুব্যঞ্জন যে 32 প্রকার মহাপুরুষ আছে, লক্ষণ আছে এবং 6 প্রকার ষড়রশ্মি যে আছে, ইউগুন প্রতিবিম্বের মধ্যে কোনোদিন আনায়নকরণ সম্ভব নয়। তারপরেও শিল্পীগণ যারা এই ভাস্কর্য আদি তৈরি করে, তারা যতটুকু সম্ভব সেই বুদ্ধর গুণ স্টাডি করি না এই গুণ এই বুদ্ধ মূর্তির মধ্যে আনিবার লাই চেষ্টা করে। যারা বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করে ইতারা বলতে জন্ম জন্মান্তরে অবশ্যই স্বর্গের অধিকারী হইব। কারণ যারা বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করে, এই বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠার মাধ্যমে তারা স্বর্গবাসী অনর কারণ গান হলো কি, কারণ বুদ্ধ মূর্তির দ্বারা আমরা যেখনো কেমন গেলি এবং বিহারত তাইলিও বুদ্ধর মূর্তি দেখিলি, ছবি দেখিলি, বুদ্ধের সেই গুণুন আর আর মনের ভিতরে কি শ্রদ্ধায় জাগ্রত হয়, বুদ্ধর গুণুন আর আর মনের ভিতরে কি সদা জাগ্রত হয় এবং মাথা অবনত হইনে বন্দনা করি। তো এই যে আরা বিভিন্ন জনে বিভিন্ন প্রকার শ্রদ্ধা উৎপাদন করি না বুদ্ধের বন্দনা আদি করি, যারা বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করে তারা সেই পুণ্যের অধিকারী হইব। তবে আরা জাতক ফেললি ফাইদি বট্টাঙ্গুলি জাতক নামে জাতক আছে, সেই বট্টাঙ্গুলি জাতকের মধ্যে দেখিলাম যে উগ্র এক জায়গার মধ্যে 500 বণিক, বণিক মানে ব্যবসায়ী এরিয়া, ব্যবসায়ী 500 বণিক একখান জায়গার মধ্যে যাতে হঠাৎ করে একখান তুফানোর বা এরকম প্রাকৃতিক দুর্যোগর কবলের মধ্যে ফরিনে তারা একখান ওই দ্বীপের মধ্যে আশ্রয় লইয়ে। সেই দ্বীপের মধ্যে বহু আগে বহু মানুষ বাস করতো, কিন্তু কোনো একটা কারণবশত একটু মানুষজন গিয়ে হই, কিন্তু এটা একখান বিহার আছিল, সেই বিহার মধ্যে বুদ্ধ মূর্তি আছিল, সেই বুদ্ধ মূর্তির আঙ্গুলুগ্য এরকম আঙ্গুলুগ্য যেভাবে বুদ্ধ আরা এভাবে ন দেখায় না, আঙ্গুল ন দেখায় না, সেই আঙ্গুলুগ্য মানে ভাঙি ফুরি গিয়ে গই এবং বিহারা দিয়ে একেবারে ওই বহুত দিন পুরানো ইয়ে মানুষজন না এখনো পরিষ্কার পরিচ্ছন্ন নগরের, সে কারণে ময়লা আবর্জনায় ভরপুর হয়ে গিয়ে গই এবং ভাঙ্গি চুরি গিয়ে গই বুদ্ধ মূর্তির আঙ্গুলও ভাঙ্গি গিয়ে গই। তো ভাঙ্গি গিয়ে গিয়ে এখন ইতারা ওই 500 বণিকিউন অনেকখান ওই প্রাকৃতিক দুর্যোগের খবরের মধ্যে ফরি না, সেই ইয়ার মধ্যে দ্বীপের মধ্যে জাহাজ সান বিরাইয়ে, জাহাজ সান যাতে একটা বিরাইয়ে দেখা যাচ্ছে এটা তারা চারিমুখে বিচরণ করে সাথে এই ছোট বিহার গান এখান দেখি বুদ্ধ মূর্তির যে আঙ্গুল ভাঙ্গা ইয়ান গানও দেখি, দেখি না তারা তো ইচ্ছাই দে এই বুদ্ধ মূর্তি যে আঙ্গুল ভাঙ্গা দেখি এইভাবে জোড়া লাগাই দিব। তো তারা ব্যাগ কোনো মিলে দিলি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, চারিমুখে দি পরিষ্কার পরিচ্ছন্ন করি ওই বুদ্ধর আঙ্গুল যিবা ভাঙ্গা আঙ্গুলিব জোড়া লাগাই দিয়ে তারা গভীর শ্রদ্ধা চিত্তে করছি, বুদ্ধের প্রতি প্রসন্ন হইনে করছি, সেই কারণে তারা বহুকাল স্বর্গত আদি গমন করছি এবং এক জন্মের মধ্যে তারা ব্যাকুণে মনুষ্যকুলের মধ্যে জন্ম যাতে করছি, যিবে মূল প্রধান আছিল আঙ্গুল ঠিক করে দিতে ইবে কিন্তু রাজা হই এবং অন্যান্য যারা তার সঙ্গী সাথী হল আছিল ইতারা সেই রাজার ওই বিভিন্ন বড় বড় পদ লাভ করে দে, এরকম বড় বড় পদের মধ্যে কি হই অধিষ্ঠিত হই। তো এক সময় দেখা যাচ্ছে তার আশেপাশের রাজা ব্যাগ করে কিন্তু তার ভয় করে, তার যে কোনো গুণের কারণে মানে তার প্রভাবের কারণে ভয় করে। কিন্তু হঠাৎ করে বিভিন্ন রাজা সাত রাজা একত্রিত হইনে তার সঙ্গে যুদ্ধ করিবার লাই সিদ্ধান্ত করছি। এমনি রাজা কিন্তু হইতো নপারে। তো সাত রাজা একসাথে তার সঙ্গে যুদ্ধ করিবার লাই প্রস্তুতি হইনে প্রস্তুতি ওই গিয়ে অলরেডি খবর গান পাইয়ে খারা ওই রাজায় খবর ন পায়, খবর পাইতে যারা রাজার ওই জীবন আমত্ত আছে, মন্ত্রী মিনিস্টার জীবন আছে, বড় বড় পদত আছে, ইতারা খবর পাই, ইতারা হদ্দে রাজারে আরা নজানাইম আর এই মোকাবেলা গজ্জুম। তারা এরকম শক্তি সামর্থ্যবান আসিল বিদায় এইভাবে তারা কি গজ্জি মানে প্রস্তুতি গ্রহণ করে। কিন্তু যাতে রাজা জানিতে যে তোমারা কিনলে এরকম হঠাৎ করে ব্যাকুনে কি যুদ্ধ যুদ্ধ শ্বাস ব্যাকুনে তৈয়ার ফান লাগে কি হইয়ে তোমার আর তো হঠাৎ করি যাতে হইয়ে তো রাজার তো আর হই নপারে হদে এরকম এরকম সাত রাজা একত্রিত হইনে হদে আর যুদ্ধ ঘোষণা করছি। তো এই যুদ্ধ ঘোষণা করছি ওর হদে রাজা হদে তো তোমারা কিনলে জম্পর হদে আমি একা যাইম, হদে বুক একা কেন যাইব? তো ইতারা হদে না রাজা তুন জম্পিত না, রাজা হদে না তোরা তুন জম্পিত না, একা দমন করছুম। রাজা তুন এমন একখান মানসিকভাবে পাওয়ার আছিল দি, সেই পাওয়ারই এনে মানুষ কিন্তু তারে ভয় করে। তো শেষ পর্যন্ত যারা তৈরি হই ইতারারে আইতো ন দে, ইতারার ওই বহুত দূরে রাখি যে একটা যুদ্ধের মধ্যে আগমন করতে সাত রাজার সৈন্য সামন্ত বেগ কোন আগমন ঘটের আর এন্দি রাজায় এহা উগ্র গোড়ার ফিরত করি যাইনে সামনে আগুইয়ে আগুইনে সেই আঙ্গুল জিবে ঠিক গজিল, সেই আঙ্গুলের পুণ্যর ফলে এই তার আঙ্গুলি ব্যাঙ্গর দেখাইলি মানুষ অটোমেটিকলি কি ভয় করে দেন না এডি হদিকে মানুষ আছে যে আর এখন ফেটার ফেটার করলিও নশুনে, আর হদিকে আছে যে চুপ করে হলে এনা থরথর হাঁপি উঠে হতে এরকম মানুষ আছে না নাই? এইরকম পাওয়ারফুল আছিল এক গোড়াত গড়ি এক সামনে নোয়াগ ব্যাঙ্গর হইয়র আঙ্গুল দেখায় না একেবারে ব্যাকুন তো ইয়ে হতে উবু কিবে কি শক্তি পাওয়ারফুল, নিশ্চয়ই বেতন হনকান পাওয়ার আছে। ইতারা সাত রাজা শূন্য সামন্ত ব্যাকুনে একেবারে বন্ধ হয়ে গিয়ে মানে তারা আর নোয়াগ গই হতে সালেন্ডার করো ব্যাক অস্ত্র নামাইতে হইয় ব্যাক অস্ত্র নামাই ফেলে গিয়ে অস্ত্র নামাইনে ব্যাক কোনে এই রাজার কাছে কি করছি সিলিন্ডার গজ্জি। ইয়াঙ্গানোর পাওয়ার, এই পাওয়ার ইউন উৎপন্ন হতে পুণ্যের শক্তি, ইউনগুলোর কি শক্তি? পুণ্যের শক্তি। তো ইউন তো শুধুমাত্র শ্রদ্ধা চিত্তে উগো বুদ্ধর আঙ্গুল কি করে দিয়ে দেয়, ঠিক করে দিয়ে দেয়, সেই পুণ্যের ফলে শক্তি। আর গো বুদ্ধ মূর্তি যদি প্রতিষ্ঠা করে তাহলে দানাদি করে তাহলে একটু পাওয়ারফুল হইব। তবে শ্রদ্ধা গান এরকম ওই সেরা শ্রদ্ধা অম্পরিব। আবার এনে ওই টট্টসে শ্রদ্ধা হইলেও নইব। ফাইন্য শ্রদ্ধা মানে ওই তারত ঘরত দেয় আর এখান গড়ি নে এই অনুযায়ী টট্ট সে ফাইন্যের এক কথা এরি, হ্যাঁ, মানে অনুযায়ী নির্মমানর মানে কেন শ্রদ্ধেয় বনভান্তে এখান শ্রদ্ধার উপমা দেয়। ধরুন এখান নদী, নদীর মধ্যে যদি গভীর নদী হলে বড় বড় জাহাজ আইব, আর যদি নদীর মধ্যে পানি কমায় এটা জাহাজ তো দূরের কথা, একখান ছোট নৌকা আইতেও কি বাজে যাইব কি। ইয় ঠিক যাতুন যত বেশি গভীর শ্রদ্ধা ইতার পুণ্যর শক্তি কেন বেশি পাওয়ারফুল হইব, আর যাতুন শ্রদ্ধা দুর্বল ইতার পুণ্য শক্তি কেন কি হয়ে যাবে গই দুর্বল হয়ে যাবে গই। তো সে কারণে যখন পুণ্য করতে এরকম শ্রদ্ধা গান গভীর রাখিনার চেষ্টা গরিবেনদের এখানে। তো আর ওই বেশি কিছু হওয়ার সময় নাই, অলরেডি এখন 22-এ গিয়ে গই। তো এখন আর অষ্টপরিষ্কার দান, অষ্টপরিষ্কার দানের পুণ্যের ফলে যারা অষ্টপরিষ্কার দান আদি করে তারা পব্বজ লাভের হেতু হয়, দুগুত্ব মুক্ত লাভের হেতু হয়। আর এহা এহা করি না একখান একখান যদি পার্ট পার্ট বা যদি বর্ণনা করতাম তো প্রচুর পরিমাণে সময় লাগবে। আষ্টমান উপকরণের এখানে অষ্টপরিষ্কার মানে ভিক্ষু শ্রমণের ব্যবহার্য জীবনের দ্বারা জীবনের একখান অভাব হইলেও ভিক্ষু কিংবা শ্রমণ অসম্ভব নয় এরই। এই হলো অষ্ট উপকরণ, ভিক্ষু শ্রমণের ব্যবহার্য জিনিসপত্র ইউনরে হদে এই আষ্টমান উপকরণ ইউনরে হদে অষ্ট পরিষ্কার। তো ইউন দানের পুণ্যের ফলে ওই এহি ভিক্ষু নামক উপসম্পদা লাভ করিতে পারে। এহি ভিক্ষু মানে বুদ্ধর আমলের মধ্যে বৌদ্ধ উপস্থিতিতে যারা প্রচুর পরিমাণে শক্তিশালী পুণ্য থাকে ইতারা বুদ্ধ এহি ভিক্ষু হইলেই ঋদ্ধিময় উপসম্পদা লাভ করিতে পারে। তবে একটু আরেকখানি দুর্বল হইলে ইতারা এক দূর শক্তি নথাকিলেও তবে ওই জীবন আর সম্মতি সঙ্গ হই একেবারে কেঁচা লোমা নাকা দান্তা হই না জীবন আর সমন করা দিদি দেখি এরকম ভাবে সমন হইতারে। আরো কিন্তু পুণ্য শক্তি বেশি থাকলে তলি ওই একেবারে ওই ভিক্ষু হইতারে যারা হয় উপসম্পদা লাভ করি পারে এই অষ্টপরিষ্কার দানর পুণ্যের ফলে। আর সঙ্গদান, সঙ্গদান না নলুদে একবারে জন্ম জন্মান্তরে যতদিন পর্যন্ত নির্বাণ নয় ততদিন তারে বিপাক দিব। এমনকি নির্বাণ নইলেও হয়তো হিমালয় পর্বত হয় যে তারপরেও সঙ্গদানের পুণ্যের ফল কি হইতো না হয় ওই তো নয়, এরকম করি না বর্ণনা আদি আছে রে। তো সে কারণে যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা এই ইউন আদি দান করে। তবে দান করলেও একখান বিষয় আছে যে ওনারা ব্যাকুনি নির্বাণ এই পুণ্যের ফলে নির্বাণ শান্তি অবশ্যই অবশ্যই প্রার্থনা করিবেন। প্রার্থনা করানোর পাশাপাশি এবং যতদিন নির্বাণ নই ততদিন যাতে সুখে শান্তিতে থাকিতারি, সবসময় জ্ঞানী পণ্ডিত ইতারা সান্নিধ্যে থাকিতারি এই প্রার্থনা গরিবেনদের যদি নইলি এরকম নইলি ওই ধনী হইবেন বটে, কিন্তু ওই কুচক্রর ইয়ার মধ্যে ফরি না, তালর মধ্যে ফরি না, নিজের মার্গফলর হেতুগানো নষ্ট হয়ে যাব। কিরকম? যেমন অজাতশত্রু, অজাতশত্রু অজাতশত্রুর বাবা বিম্বিসার, বিম্বিসার অলরেডি মার্গলাভী, তারপরেও কিন্তু তার ফোয়া কিন্তু বুদ্ধের সাক্ষাৎ ন হয় না, দেবদত্ত সাক্ষাৎ ফনে সেই কারণে যায় না কুচক্রর মধ্যে ফরিনে রাজপুত্র ইয়ে একবার রাজার ছেলে তো এনে নময় দানর পুণ্যর ফল আছে দেয় এরকম রাজপুত্রই, কিন্তু কুচক্রর সন্ধান ফাইয়ে দেয়। কুচক্র মানে কি ওই দেবদত্তর সন্ধান ফাইয়ে দেয়, পিতৃত্ব করছি, আবার এর ভিতরে বহু ফাপ করি না কি ওই নরহর মধ্যে সহ্য করি, যদিও বা নরহত পরিবার আগদি বুদ্ধর কাছে বহু যায়নে ক্ষমা দি চাইয়ে পুণ্য করছি, কিন্তু সেই পুণ্য ইউনে ওই ফাপ গুজিতে ইউনরে কি আটিবরে নোয়াই। তো সে কারণে যায়নে নির্বাণ নন পর্যন্ত যাতে কোনো কুচক্র মানে সান্নিধ্যে জন্ম করার মতন সবসময় জ্ঞানী পণ্ডিত ইতারা সান্নিধ্যে থাকি না যাতে নির্বাণ সাক্ষাৎ গরিতারণ, এইভাবে প্রার্থনা দি অবশ্যই গরিবেনদের এখানে। আর যে আর জ্ঞান অলঙ্কার বানতে হই কিভাবে উপসৎ এই মানে বর্ষাবাসের মধ্যে সুন্দর করে জীবন যাপন করণ যায়। বর্ষাবাসন নয়, আসলে মূলত এই অষ্টশিলাদি হলো অমাবস্যা পূর্ণিমা অষ্টমী, অষ্টমী হলো তো পূর্ণিমার সাইডে অষ্টমী, আর গুলোতে অমাবস্যার সাইডে অষ্টমী। ইন টোটাল মাসে সারগো জিউন আরা অমাবস্যা পূর্ণিমা অষ্টমী জিউন আছে ইউন মধ্যে অষ্টশীল উচিত। তবে ইউন নফাইলেও কমপক্ষে যারা ভিক্ষু হলে বর্ষাব্রত অধিষ্ঠান করে বিদায়, ভিক্ষু হলে একখান জায়গার মধ্যে স্থির থাকে বিদায়, ওই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা এতে ধর্ম শ্রবণের একখান সুবিধা হয় বিদায়। তো সেই কারণে যায় না ওই বর্ষাবাসত মধ্যে যায় না বিশেষ করে বহু উপাসক উপাসিকা অষ্টশিলাদি লয় গইত। ওনারাও কেমত আদি যাবেন, কেমত মধ্যে গেলি ওই কোনো ধর্ম প্রশ্ন জাগিলে কোনো কিছু জানিবার তাইলে জানতে সুবিধা হয়, এই একখান ধর্ম পরিবেশ। তো সে কারণে তো কেমত আদি যাবেন, আর কেমত জানিয়ে ফেললে গরম মধ্যে অধিষ্ঠান আদি গরিবেনদের। তো এর মধ্যে 3 নম্বর শিল জীবে আছে অব্রহ্মচারিয়া, ই বলু দে ইয়াঙ্গান উল্লেখ করে দিক ইয়কান কারণ আছে, যতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী নয় ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু কোনো মানে বিয়ে নয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই ব্রহ্মচর্যশীল কিন্তু প্রতিপালন করি পারে যদি মন্নান স্ট্রং হয়। মন্নান কি হলি স্ট্রং হলিয়েরি তারা আজীবন ব্রহ্মচর্য। এমনকি এই সেই ব্রহ্মচর্যশীল রক্ষা করিবার লাইও যারা বুদ্ধিমান মাতা পিতা ফোয়ারে একেবারে মানে কলেজ স্কুল লই যেতি, কলেজ লই যেতি, অনেক সময় কি কি এভাবে অঙ্গল যে গয়না নয়। আবার এর ভিতরে যদি ধর্ম জ্ঞান নদিলি এটা আজাদ সৌদিও বরে নয়বেন। তো সে কারণে ওনারা ব্যাকুণের প্রতি কি একখান অনুরোধ তাই বোধ ফুয়াশারে ধর্ম শিক্ষা দিবেন দেখ করে বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা সহ যাতে শিখে বেলায়, শুধু ইতিপিসু বাগবা আরাহাং সাম্মা সমুদ্র বুদ্ধের 9 গুণ ধর্মের 6 গুণ সঙ্গের 9 গুণ ফালি শিখেবেন যেন বাংলা অনুবাদ সহ যাতে শিখেবেন এবং ব্যাখ্যা সহ যাতে শিখেবেন, এতে আর পৃথিবীর আর হনকিয়াই এডে আজে বাজে কথা হই না বা আইলতা বাইলতা কথা হই নে অন্য মিককে দি মন ফিরে নিতে পারিবে। এতেইবে অনে সারে দিলিও আর অন্য মিককে নযাইব। তা কথা আছে বনমানতে হয় দে হতে সাপের মুখেতে ব্যাঙে নাচাবো তবু না গিলিবে তাই, মাকড় জালিকে হাতিকে বাঁধিব তবু না ছিড়িবে তাই। এবার হতাগান হলো দে হতে সাপর সামনে ব্যাং না চাইম, তারপর সাপে কি খাইতো না, ব্যাং খাইতো না। ওদের মাহরের জালে দিনে আতি বান্ধি রেখুম, তারপরেও আতিয়ে কি ইয়ান সিরিনে যাইতো নয়। মানে ইয়ান হতাগান হইতো ছোট যদি ফুয়াশারে যদি ধর্ম শিক্ষা এরকম বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা সহ যদি শিকন এই বুদ্ধের গুণ, ধর্মের সঙ্গের গুণ, এতে অনেক ফুয়াশারে এহা এহা স্কুল কলেজত ফাটাইলিও ইতারা আলাদা করি নে অন্য মিথ্যে দিয়ে চুরি করি নে কি যাইতো না। মানে এক কথায় আর একটু শুনতে খারাপ লাগলিও সিটেঙ্গে হতা হই, মানে অন্য মিথ্যে দিয়ে ভিতর যে লাইন মারতো নয় না নয়, তো লাইন মারতো না। তো ওনারাও ব্যাক করে জ্ঞান করে চলিবেন, এরকম কঠোরভাবে সুন্দর করে কঠোরভাবে এরভাবে শিক্ষা দিবেন। আবার মানুষের শিক্ষা হতে দিবেন, যদি আবার নিজের ভিতরে যে শিক্ষা গান যদি নতা গেলি তাহলে অন্য কি আরে দন কি নয়, সম্ভব নয়। ফুয়াশার যাতে এরকম দরমর করে শিক্ষা দিবেন, এতে ফুয়াশা যেটা যাক লন্ডন আমেরিকা যাক যেটা যাক বুঝক, ইতে কোনোদিন সেই দরিচিত্ত নয় না নয়। ওই আতিরে হয়তো আতিরে বান্ধব দে, মানে ইয়ান গানের দে মাহর জালিতে আতিরে বান্ধব, মানে আই যে এখান ছোট উপদেশ দিলিও সেই উপদেশ ইয়ান কি করিব দে মানি চলিব দে। মানে সাফি বেড়াই এমন ভাবে শিক্ষা দিম দে সামনে ব্যাং নাচিলিও কি হনা ইবে খাইতো নয়। তো এইরকম করি না অনাসক্ত যে বুদ্ধের গুণ আছে, ধর্মের গুণ আছে, সঙ্গের গুণ আছে, এই ছোট শিক্ষা দিলি আর তারা অন্য মিথ্যা দিয়ে কোনোদিন ডাইভার্ট হইতো নয়। তো এইভাবে শিক্ষা দিবেন যতক্ষণ পর্যন্ত বিয়ে নয় ততক্ষণ পর্যন্ত এক হিসাবে এই ফলে বা মাই ফলে এক হিসাবে ব্রহ্মচর্যশীল ইবে প্রতিপালন করন অতি সহজ, অতি কি হনা সহজ। এবং ইবে প্রতিপালন করলেও তারা জন্ম জন্মান্তরে বহু পুণ্যের অধিকারী ওই যে বই। আর অষ্টশিলা দিয়ে লতি একদম সহজ। তবে একখানি ওনারা তো একখানি জ্ঞান লাইবুদের এখানে ওনারা যেন 12টার আগ পর্যন্ত খাইবেন, সমস্যা তো নাই। তারপর দিন কুমুত্তুন উঠি না সূর্য উদয়নের সাথে সাথে, মানে সূর্য উদয় বলতে লোম দেখা যায় মতন ফর হইলে খাই ফেলাইবেন। বোধ কি I ইয়াঙ্গান বুদ্ধি নতাগণের কারণে ওই কত অষ্টশীল ছাড়িব 10টা বা 9টা বাজে এতলাই অপেক্ষা করে। তো এতক্ষণ পর্যন্ত যে উয়েশা থাকে তো এবারে গ্যাস্ট্রিকের সমস্যা করে, অনেক সময় ডায়াবেটিসের সমস্যা করে, বিভিন্ন রোগ ব্যাধির সমস্যা করে ওই বুদ্ধি নতাগণের কারণে। কিন্তু অষ্টশীল লইলি এই নয় যে তো বেইন উড়ে খাইতে পারে বুঝতে তো নয়, অষ্টশীল তো কোনো বঙ্গ নর। তো এই সেই কারণে ওনারারে এই বুদ্ধিজ্ঞান দিলাম দে, কারণ আই বহু গ্রামের মধ্যে বেড়ায় দি বহু মানুষের পরামর্শ লই দি, বহুত বুড়ো বুড়ি আছে দে ওই বেইনে যতক্ষণ না পর্যন্ত অষ্টশীল নসারে ততক্ষণ পর্যন্ত বলে কি কিছু নহাই বলে। তো এং করে যদি ওই বেকুব পে করে যদি নহাই তাহলে এবার ওই রোগ ব্যাধি আক্রমণ করতে কি হয়ে যাবো সহজ হয়ে যাবো। বেইন না খাইলে কোনো অষ্টশীল ভঙ্গ নয়, একেবারে ওই যত লোম দেখা যায় মতন ফরলি একেবারে যেতিকে ওনার প্রয়োজন এদিকে খাই ফেলাইবেন। ওই অষ্টশীল যেতে অনেক সময় হয় এত আস্তে ধীরে ছাড়িবেন দেরি। তো ইয়ান কইনে বেক্কুনর সুখ হোক, মঙ্গল হোক, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুনে নির্বাণর দিকে যাইবেন দেরি। এত হতা যিউন কইলাম, বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনে কই, এডে হনো কেরে ঐক্য গরিও ন, ঐক্য গরিও ন, বেক্কুন নির্বাণ লাভর লাই, বেক্কুন কি লাভর লাই? নির্বাণ লাভর লাই। এই উদ্দেশ্য গরিনে হতাগুন কইনে, আর এর মধ্যে আরো বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা আর সুদর্শন বড়ুয়ার উদ্দেশ্যে পুণ্য দান গরির এবং নির্বাণ শান্তি কামনা গরিনে বেক্কুনে ওইয়ান কইনে শেষ গইজ্জুম। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান কইনে আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।
সমাপ্ত।